বিজয় সরকারের গান আপনারা শুনছেন না? যদি কেউ চরিত্রবান মানুষ হয়, সৎ ব্যক্তি হয়, সে যদি হরি কথা কয়, উপর থেকে অনেক মানুষ এসে দাঁড়িয়ে দূরের থেকে শুনে। সৎ চরিত্রবান মানুষের এত পাওয়ার থাকে, এটা ভগবানের যা পাওয়ার, সমস্ত শক্তি দিয়ে তাকে ভালোবাসে। স্কুলে যদি একটা ভালো ছাত্র হয়, সমস্ত মাস্টার কিন্তু তাকে ভালোবাসবে, তার দিকে লক্ষ্য রাখে। তদ্রূপ এই জগতে যদি একজন ভালো সৎ ব্যক্তি হয়, তার প্রতি সমস্ত উপরে যারা থাকে তারাও লক্ষ্য রাখে। জগৎ পাগল করতে পাগল, পাগল এলো পাগল হরিচাঁদ। এই পাগলে পাগল করে পাগলে পাগল করে পাতিয়া প্রেমের ফাঁদ।
জগৎ পাগল করতে পাগলে পাগল হয়ে জগৎ পাগল করতে পাগলে পাগল।
শোনো সদানন্দ, যে যাই বলুক, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার বাবার নাম। এই পৃথিবীতে যে যাই বলুক, যে যাই করুক, কেউ ঠেকাতে পারবে না। কোন বৈষ্ণবের নাম করতে করতে যেদিন সে বুঝে যাবে যে আমার হরি ছাড়া গতি নেই, কোন শিব ভক্তের নাম করতে করতে বুঝে যাবে যে আমার হরি ছাড়া কোনো গতি নেই, আমাকে বলা লাগবে না, সে এমনি এসে শ্রীহরির কাছে সমর্পণ করবে। বলবো কেন, যে যা পারছে করুক, কর্ম অনুযায়ী ফল। একটুখানি এদিক এদিক হলেই এই ধর্মপথ সূক্ষ্ম পথ। বাসে ট্রেনে আমরা যাচ্ছি, ইয়ং জেনারেশন যারা আছেন, আমি চরণ ধরে বলবো, কোনো মায়েরা যদি আসে কাছে, একটু সরে যাবেন, গায়ে গা টাচ করবেন না, জীবন শেষ। গুরুচাঁদ ঠাকুর এই জন্য বলছে, হরিচাঁদ পুত্র আমি এবে বলে যাই, তেল ঘষাঘষি কিন্তু এই মতে নাই, নারী দিয়ে অঙ্গ সেবা মহাব্যভিচার, এ স্পর্শ করিতে মানা, তেল ঘষা ছাড়, এ স্পর্শ করা যাবে না। মায়েদেরকে ভক্তি করো দূরের থেকে, মায়েদেরকে দেখা মাত্র নিজের মায়ের ছবি ওইখানে ফিল্মের মতো আনতে হবে যে এও আমার মা, নিজের মায়ের ছবিটা ওইখানে আনুন। যে এই জগতে না গেছে সে কিন্তু এই কথা বলতে পারবে না। বুঝে যাচ্ছে? তাহলে এই জায়গায় যদি প্রতিটা পুরুষ এসে যায় আর প্রতিটা নারী যদি দেখে এ আমার সন্তান, ও আমার সন্তান, যত পুরুষ আছে আমার সন্তান, আমার স্বামী আমার কাছে খালি স্বামী, বাদ বাকি যত পুরুষ আছে ছোট বড়, কারণ 12-13 বছরের পরে তার মাতৃত্ব আসে অন্তরে। দেখবেন বাচ্চা কুকুর নিয়ে খেলা করে মেয়েরা, কেউ বাচ্চা বিড়াল নিয়ে মেয়েরা খেলা করে, ওটা তো মাতৃস্নেহ। ছোট থেকে মা, নারী তো মা মাই, ওর স্নেহটা ছোট থেকে এসে যায়। অনেক মহারথী পড়ে গেছে, কারণ তারা সাধনা করে তো সাধু হয়নি। যে সাধনা করে সাধু হয়েছে, 6 মাস 1 বছর 2 বছর বাক্য বন্ধ করে যে সাধু হয়েছে, যে খালি ফাঁকা মাঠে চিল্লিয়ে কেঁদেছে। বিজয় সরকার সকালবেলা ওঠার পরে, সকালবেলা উঠে ফাঁকা মাঠে চলে যেত কবি গান গাওয়ার পরে, ফাঁকা মাঠে গিয়ে গলা ছেড়ে হরিনাম করতো আর ডাকতো, ঠাকুর তুমি কোথায়? যে গলা ছেড়ে কাঁদতে পারে তাকে এসে মা কোলে করে। মা কখন কোলে করে? আমার দয়াল হরি কখন কোলে করবে? আত্মহারা হয়ে যাবে কাঁদতে কাঁদতে, যখন তার ভিতরে কিছু থাকবে না, একটাই সে আর সে, আর এটা আসে একমাত্র অনুরাগ, প্রেম, ভক্তি। তাই বলছে, পাগলে পাগলে পাগলের মেলা হতেছে, পাগলের খেলা।
হতেছে পাগলের খেলা, সহজ পাগল হরিচাঁদ মোর নিশরি কালা। পাগলে পাগলে পাগলের মেলা। তাই এই পাগলে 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 পাগলের মেলা হতেছে পাগলের খেলা। সহজ পাগল হরিচাঁদ মোর নিশরি কালা। ও তার করণধারী নির্বিকারী, ও ও তার করণধারী নির্বিকারী মত্ত পাগল গোলক চাঁদ।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ। জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
সেই ফাঁদে প্রেমের ফাঁদ, হরিচাঁদ ঠাকুর যে প্রেমের ফাঁদ পেতেছে, সেই ফাঁদে বেঁধে হীরামন দশরথ মৃত্যুর যাইল চন, দশরথ মৃত্যুর যাইল চন। পাগল হলো সর্বস্ব ধন দিয়ে বিসর্জন। সেই ফাঁদে সেই ফাঁদ বেঁধে হীরামন দশরথ মৃত্যুর যাইল চন, দশরথ মৃত্যুর যাইল চন। পাগল হলো সর্বস্ব ধন দিয়ে বিসর্জন। পাগল মহানন্দ তারক চন্দ্র, পাগল মহানন্দ ও পাগল মহানন্দ তারক চন্দ্র, আর এক পাগল বদন চাঁদ।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
জুটে সব, জুটে সব ভাবেরই পাগল, প্রেমের রসে হইয়া বিভোল, প্রেমের রসে হইয়া বিভোল। এই পুরুষ নারী করলো পাগল বলে হরি বল। জুটে সব। একটা কথা শুনুন সদানন্দ, তুমি তো কথা বলে পেয়েছো মনে বিশাল আনন্দ। আমি আজকে ঘুচিয়ে যাব তোমার মনের ছন্দ। শোনো, এই যে আমার মতুয়াগণ যারা অনেকে গান গাইতে পারত না, এই হরিসভা মহোৎসবে যায়, সুর নেই তাল নেই, তবুও মাইক ধরে গান গায়, মনে মনে আনন্দ পায়। কত আনন্দে তারা গান গেয়ে যায় সবাই মিলে। কিন্তু একটা কথা অনুরোধ রাখবো, হরিসভা মহোৎসবে গিয়ে আপনারা হরিসভার বদলে চা পান বিড়ি সভা করবেন না, চরণ ধরে প্রার্থনা, এতে কিন্তু ক্ষতি হবে, অবশ্যই হবে। যতক্ষণ আমরা হরিসভা মহোৎসবে থাকবো চা পান বিড়ির দিকে লক্ষ্য রাখবো না, আমি হরিনামে মত্ত থাকবো। এটা বর্তমান শিক্ষিত সমাজ কিন্তু মেনে নেয় না। তাই বলছে, হায় রে জুটে সব ভাবেনি ভাবেনি পাগল, প্রেম রসে হইয়া বিভোল, প্রেম রসে হইয়া বিভোর, পুরুষ নারী করলো পাগল, বলে হরি বল। লয়ে পাগল সবাই ষোলো কলায়, লয়ে পাগল, পাগল সবাই ষোলো কলায়, ওরা কান্দির পূর্ণ চাঁদ।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরি জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরি।
এই জায়গাটা, এই পাগলরা ষোলো কলা পূর্ণ। লোচন গোসাই কৃষ্ণ রূপ দেখিয়েছে, এখনো মতুয়া গোসাইরা আছে, বিশাল বড় বড় রোগী হরিনামের দ্বারায়, মাতাবের দ্বারায় সুস্থ হয়ে যাচ্ছে। হাসপাতাল থেকে ফেরত রোগী আমার চোখের সামনে দেখা প্রচুর। এ কথা বলতে গেলে আজকে শেষ হবে না। তাহলে হরিনামের এত পাওয়ার, এই পাগলদের এত পাওয়ার, পাগল সবাই ষোলো কলায়, ওরা কান্দির পূর্ণ চাঁদ। কথাগুলো বুঝতে হবে। পাগলদের এত পাওয়ার, যত মরা মানুষ বাঁচিয়েছে, হরিচাঁদ কয়জনরে বাঁচাইছে? বাঁচিয়েছে তো তার ভক্তরা যারা, পাগলরা, বর্তমান গোসাইরা। অনেকে বলছে বর্তমান গোসাইদের শক্তি নেই। নাই, গোসাইকে আত্মসমর্পণ করে, গোসাইদের নিন্দা করে আজকাল দেখি। তার সাথে থাকো, তার সাথে শো, দেখো দু চারজন খারাপ তো থাকবেই, ও সব জায়গায় থাকে। তার সাথে একটু সঙ্গ করো, গিয়ে দেখো তার ভিতরে কি আছে, তারপরে নিন্দা করো। নিন্দা করতে একদিন একজনের হাঁটুতে ব্যথা, আমার কাছে এসছে, পাগল আমার হাঁটুতে ব্যথা, এই ব্যাপার। তার আগে গোসাইকে বদনাম করে নিয়েছে খানিকটা, বোঝা যাচ্ছে? পরে বলছে আমার এই জায়গায় ব্যথা, বাড়িতে অসুবিধা। আমি বলছি এক কাজ করেন আপনি, আজকের থেকে মুখে জগতে যা খারাপ, খারাপ গুলো ভালো বলেন। এই মুখে, আপনার একটা মুখ তো, এই মুখে আজকের থেকে যারা খারাপ তাদেরকে বলবেন ওরাই ভালো। দেখবেন একদিন আপনার মুখটা ভালো হয়ে গেছে, আপনি যা বলবেন তাই ভালো হবে।
বোঝা যাচ্ছে কথা? এটা হচ্ছে হরি ঠাকুরের সূক্ষ্ম কথা। আমি খারাপকে ভালো বলবো। তনুরূপ সহিষ্ণুতা, অমানির মানবতা, সদাই বলে হরি কথা, অন্য বলি নাই তার মুখে, তবেই তো সে থাকবে সুখে। অমানিকে ভালো বলো, খারাপকে ভালো বলার চেষ্টা করো। তাই বলছি, হায় রে শুনে পাগলের হুহুঙ্কার, নাচে ওই পাগল দিগম্বর, নাচে ওই পাগল দিগম্বর, মিলেছে পাগলের মেলায় আনন্দ অপার। শুনে শুনে আপনারা যারা বসে আছেন ভাবছেন বিজয় সরকারের গান আপনারা শুনছেন না। যদি কেউ চরিত্রবান মানুষ হয়, সৎ ব্যক্তি হয়, সে যদি হরি কথা কয়, উপর থেকে অনেক মানুষ এসে দাঁড়িয়ে দূরের থেকে শুনে। সৎ চরিত্রবান মানুষের এত পাওয়ার থাকে, এটা ভগবানের যা পাওয়ার, সমস্ত শক্তি দিয়ে তাকে ভালোবাসে। স্কুলে যদি একটা ভালো ছাত্র হয়, সমস্ত মাস্টার কিন্তু তাকে ভালোবাসবে, তার দিকে লক্ষ্য রাখে। তদ্রূপ এই জগতে যদি একজন ভালো সৎ ব্যক্তি হয়, তার প্রতি সমস্ত উপরে যারা থাকে তারাও লক্ষ্য রাখে যে আমার ওই ছেলেটা যেন বিপদ, কোনদিন বিপদ না হয়, এসে দাঁড়াতে হবে। তাই বলছে, শুনে পাগলের হুঙ্কার, নাচে ওই পাগল দিগম্বর, নাচে নাচে ওই পাগল দিগম্বর, মিলেছে পাগলের মেলা আনন্দ অপার।
জীবের সংখ্যা গেল হরি বল, জীবের সংখ্যা সংখ্যা গেল হরি বল, ওই পারের কর্তা পাগল চাঁদ।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
নিলে সেই, নিলে সেই পাগলের সঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, তালে তালে নাচবে রে মন মত্ত মাতঙ্গ। দেহ পবিত্রময় হলে হৃদয়ে, সেই দেহে হয় ভাবের উদয়। অপবিত্র দেহ হলে তারে দেখলে মহাভাব লুকায়। এই জন্য যত পারবো নিজের দেহকে পবিত্র রাখবো। পবিত্র মানে কি? এ রাতে খাবো না, তার রাতে শোবো না, এটা পবিত্র নয়। পবিত্র আলাদা জিনিস। পবিত্র মনে করতে হবে আমি একজন মানুষ, আমার করণীয় কি? আমি যে একজন মানুষ, আমি পশু কুলে আসিনি, মানুষ কুলে এসেছি, একটা মানুষের কর্তব্য কি? তাই বলছেন, ওদিকে যাব না। হায় রে, নিলে সেই পাগলের সঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, তালে তালে নাচবে রে মন মত্ত মাতঙ্গ। এবার অশ্বিনী জুড়াবে অঙ্গ, অশ্বিনী জুড়াবে অঙ্গ, ডেকে বলে তারক চাঁদ।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিদাস। জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিদাস।